আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এখন আমি রান্না করব বয়লার মুরগি, যেটা ফার্মে মুরগি বলে আর কি। তো এই তো পাতিলা বসাই দিছি, কড়াই বসাই দিছি। এখানে এখন আমি তেলও দিয়ে দিছি, অবশ্য তেলটা গরমও হয়ে গেছে। তো এখন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। বিসমিল্লাহ। পেঁয়াজটাকে একটু নরম করব। এখানে আমি দুটো আলুও দিব। এই বয়লার মুরগিটা মূলত আমি রান্না করতেছি এখন, এটা চিতই পিঠা দিয়ে খাওয়া হবে। পেঁয়াজটা একটু নরম করি আগে।
আম্মু এখানে পানি আনার জন্য গেছে।
এই তো এখানে আমি আদা বাটা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা। তুমি ওখান থেকে আমাকে হলুদ মরিচগুলি দাও।
হুম, মশলাগুলি লাগবে?
হ্যাঁ, তরকারি রান্না করা আছে, কিন্তু আমি এটা রান্না করতেছি ইয়ার জন্য, চিতই পিঠা দিয়ে খাওয়ার জন্য। মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, পানি দিয়ে দিই, নয়তো মশলাটা পুড়ে যাবে। বিসমিল্লাহ। এখানে মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এটা কষিয়ে নিক, পরে ফিরে আসতেছি।
আম্মু এখানের মধ্যে লবণও দিয়ে দিছে। তো এটা কষানো হোক, পরে ফিরে আসতেছি।
মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখানে এখন মুরগির মাংসগুলি দিয়ে দিচ্ছি। এমনি মুরগিগুলি ধুয়ে নিয়ে আসছি, তারপর একটা একটা করে দেখে দেখে আবারও দিচ্ছি আমি।
তো এগুলি দিয়ে নিই সব, পরে ফিরে আসতেছি। তো মাংসগুলি সব দিয়ে নিলাম আমি। এটাতে আমি কয়েকটা আলু দিব। তো এটা কষতে কষতে আমি এ ফাঁকে আলুগুলিকেও কুটে নিব। এই তো এটা একটু ঢেকে দিই এখন, এটা সিদ্ধ হইতে থাকুক। এই তো আলু দেওয়ার আগে আমি একটু টমেটো দিয়ে দিব এখানে। এই নুস্তিগুলি আমি মেলা থেকে কিনছি। বিসমিল্লাহ। এই তো এখানে আমি টমেটো দিয়ে দিই। এটা হচ্ছে আমার মেয়েদের ফেভারিট খাবার, বয়লার মুরগি। ওদেরকে যত কিছুই দেন না কেন ওরা বয়লার মুরগি পাইলে ওরা খুশি। তো এটা ঢেকে দিই, আলু কুটে নিই। আসেন আলুটা দিয়ে দিই, বিসমিল্লাহ। এই তো মুরগির পানি, এটার মধ্যে আমি আলুটা দিয়ে আলুটাকেও কষাই নিব। বিসমিল্লাহ। মনে হচ্ছে গরম পড়ে গেছে, প্রচুর গরম লাগে এখন। গরমকালটা বেশি থাকে, শীতকালটা মনে হয় কম থাকে না সারিকা?
হুম, মনে হয় তাড়াতাড়ি শেষ হয়ে যায় শীতকালটা।
এখানে আমি দুইটা পোলাও পাতা দিব, আমি পোলাও পাতাটা নিয়ে আসি।
এই যে আম্মু এখন পোলাও পাতা আনতে যাচ্ছে, তো চলেন আমরাও যাই।
এই তো এখানে আমার পোলাও পাতা গাছ, তো পেকে যাচ্ছে পোলাও পাতাগুলি।
মাঝখান দিয়ে গাছটা মরে গেছিল, আম্মু আল্লাহর রহমতে আবার পানি টানি দিয়ে ঠিক করছে।
দেখাও, এই একটা পোলাও পাতা গাছ, আর ওই তো ওইখানে একটা আছে, দেখাও। যারা পোলাও পাতা গাছ চিনেন না দেখেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অবশ্য ঢাকা শহরের কেউ ওই চিনে না পোলাও পাতা, এটা এটা আমি এই চট্টগ্রামে এসে দেখছি। গ্রামে পাওয়া যায় আর কি এই পোলাও পাতা গাছটা। এখন দেখতেছি অনলাইনেও বিক্রি করতেছে পোলাও পাতা গাছ।
গাছটা কিন্তু দেখতেও সুন্দর। মুরগিগুলি কোথায়? আচ্ছা, মুরগিগুলিকে আটকায় রাখা হয়েছে। এই দেখেন আমার পেঁপে গাছটা, এখান দিয়ে মানে ইয়া হচ্ছে, মানে পাতাগুলি কুকড়াই যাচ্ছে, তো এই জন্য এখানে ভিতরে ফালি দিয়ে রাখছি। এই তো লেবু গাছ, আলহামদুলিল্লাহ এটাতে লেবু খাইছি, অনেক লেবু খাইছি। আচ্ছা, আমার তরকারিটা পুড়ে যাবে, বাসায় চলে যাই। এই তো মুরগিটা দেখে নি। আমার মুরগির বাচ্চাগুলিকে আটকে রাখছি যে কারণ হচ্ছে ওরা মানে একটু অসুস্থ, একটা তো মরে গেছে আর একটা কাকে নিয়ে গেছে। আর মুরগির বাচ্চাগুলি, এই যে আমি মুরগি কাটছি যে, ওরা কি করে কাঁচা মাংসগুলি খেয়ে ফেলে, মানে যে ময়লা থাকে ওগুলি খেলে এরা মানে কি অসুস্থ হয়ে যায়।
আর ওদেরকে রোদের মধ্যে রাখছি।
ওদেরকে আটকে রাখা হয়েছে। তো পোলা পাতাটা ধুয়ে নিই, পোলা পাতাটা দিয়ে দিব এখানে। এখন পোলা পাতাগুলি আমি কি আগে ছিঁড়ে নিই। বিসমিল্লাহ। এটা দেওয়ার সাথে সাথে যে সুন্দর একটা গ্রান বের হয়। পোলা পাতা দিলে ব্রয়লার মুরগির একটা স্মেল থাকে যে, সেটাও আর আসে না। তো ঢেকে দিই, আর একটু কষে যাক। বিসমিল্লাহ। এটা দেখি, বিসমিল্লাহ। এটা গ্রান সারা বাড়ি ভরে গেছে। এখানে জল দিয়ে রান্না করব, যেহেতু পিঠা দিয়ে খাওয়া হবে, তাই একটু কষালে আমি জলের পানি দিয়ে দিব। অবশ্য আলুও সিদ্ধ হয়ে গেছে মাংসের সাথে। আর আলুগুলিকে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি, এই তো অত বড় করিনি। এটা পরে যেতে নাই কেন জানেন? ওই তো আমার ওই সাইডে চুলার ওই সাইড দিয়ে একটা আংটা ভেঙে গেছে,
এখানে যেমন এগুলো আছে ওখান দিয়ে নাই।
আল্লাহ বাঁচাইছে। অবশ্য অবশ্য আমার রান্না করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, মানে পড়বে না ইনশাল্লাহ।
আমি ভয় পেয়ে গেছি।
রান্না তো আজকে অনেক দিন ধরেই করতেছি, পড়ে না। অবশ্য আমি চুলাটা পাল্টাচ্ছি না, কারণ আছে চুলাটা অনেক ভালো, মানে অনেক তাপ ওঠে। এটা জাপানি চুলা, অনেক ভালো চুলাটা, সেজন্য আমি পাল্টাচ্ছি না।
আপনারা ভয় পাবেন না, ওদিক দিয়ে পড়ে যাবে বলে ভয় পাবেন না, এটা পড়বে না।
ওপাশে ধরো।
এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিই। বিসমিল্লাহ। এতটুকুই এনাফ হয়ে যাবে। পিঠার সাথে তো ঝোল লাগবে।
আর আমার সাদিয়াপুর ইচ্ছা হলো যে আমরা বেশি করে ঝোল দিয়ে খাবো চিতই পিঠা দিয়ে।
তো এটা বলক আসলে আমি এখানে ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। ঢেকে দিই। বিসমিল্লাহ। তরকারিটা দেখি। বিসমিল্লাহ। এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। সবাই আমাদের ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন আমার রান্না বান্নাগুলি কিরকম হয়। আমাদের ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে। এই তো এখানে আমি ধনে পাতা দিয়ে নিই। বিসমিল্লাহ।
চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিবেন।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দিবেন যারা আমাদের ভিডিওটা দেখেন। আমার রান্নার রেসিপিটা খুব সিম্পল, মানে খুব অল্প মশলা দিয়ে আমি ঘরোয়াভাবেই রান্না করি। সবাই আমাদের ভিডিওটাতে একটা করে লাইক করে দিবেন, আর আশা করি সবাই দেখবেন।
এই তরকারিটা থেকে যে এত ঘ্রাণ বের হচ্ছে সেটা বলার মতো না।
হ্যাঁ, এটা একটু আমি ঝোল করেই রাখছি, পিঠা দিয়ে খাবে সেজন্য। নতুন নতুন ভিডিও যদি দেখতে চান আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমি তরকারিটাকে নামাই ফেলি। এখন আমার ভিডিওটাতে কিন্তু পিঠার রেসিপি অনেক আছে, দেখবেন আপনারা চিতই পিঠার রেসিপি আছে। এভাবে বানাইলে আপনারা ইনশাল্লাহ চিতই পিঠা একশো একশো পার্সেন্ট হবে। এই তো তরকারি জালটা অফ করে দিই। বিসমিল্লাহ। এই তো আপনাদের ভাইয়া রান্না করতে করতে দেখতেছি সমোসা নিয়ে আসছে, এখন বসে সমোসা খাচ্ছি। এই তো সমোসাগুলি কিন্তু খুবই মজা।
এখন আমি ধনে পাতা কেটে আসছি, তো হাতে ধনে পাতা লেগে আছে। তা খেয়ে ফেলছি। আপনাদের ভাইয়া সমোসা আনছে, সমোসাগুলি খুবই মজা ছিল। আসেন দেখি তরকারিটা, বিসমিল্লাহ। এই যে দেখেন তরকারিটা খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হবে। এটা অনেক সুন্দর গ্রান বের হয়েছিল তরকারিটার।
উঠান বৈঠক করে বেড়াচ্ছেন এগারো দলীয় জোটের প্রার্থী সারজিস আলম।
বয়লার মুরগির মধ্যে এরকম পোলাও পাতা দিলে বয়লার মুরগির যে স্মেলটা আছে সেটা লাগে না ধনে পাতা দিলে সাথে।
হাজিপুর পশ্চিম ওয়ার্ডে দায়িত্ব পালনের অভিযোগ এদিকে নাটোর তিন আসনের স্বতন্ত্র দলের প্রার্থী এস এম জার্জিস কাদেরের পদযাত্রায় অংশ নিয়ে প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগের প্রতিবাদে ভোট কেন্দ্রে আসার আহ্বান জানান দলটির মুখপাত্র আসিফ মাহমুদ।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।